বন্ধুরা দেখো, আমরা হচ্ছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত তাড়াতাড়ি খেও না, এত তাড়াতাড়ি খেলে হবে না। বন্ধুদের একটু বলে দিই, আজকে বাবা আর আমি, বাবা আর মেয়ে দুজনে মিলে চ্যালেঞ্জ করছি রসগোল্লা খাওয়ার প্রতিযোগিতা। এখানে আমার প্লেটে আছে পাঁচটা একই সাইজের রসগোল্লা, বাবার প্লেটেও আছে পাঁচটা একই সাইজের রসগোল্লা। এবার এই রসগোল্লাগুলো কে আগে শেষ করতে পারে সেইটা নিয়ে হচ্ছে আমাদের আজকের প্রতিযোগিতা, আজকের খেলা। তাহলে বন্ধুরা আমরা তাহলে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। নাও, শুরু করো, স্টার্ট। হুম, দারুণ। আহ আহ বন্ধুরা শেষ। স্টপ কর। আচ্ছা, এবার দেখো আমরা এক সেকেন্ডের জন্য না দু সেকেন্ডের জন্য, যা হোক বাবু পারলো না, আমার বাবা আর আমি আর তার আগে পেরে গেলাম আজকে। কিন্তু যে পারলো না তার জন্য পানিশমেন্ট আছে আজকে, তার জন্য পানিশমেন্ট আছে। এবার পানিশমেন্টটা কি তোমরা দেখতে থাকো। আচ্ছা, আজকের পানিশমেন্ট এই যে তিনটে বোতল আছে, তিনটে বোতলে তিনটে বোতলে তিন রকম জিনিস আমি ঢেলে দেখাবো। ঢেলে তিনটে বোতলে, এটা হচ্ছে পানিশমেন্ট। এই যে এই একটু সাইজটা দেখে নাও। আচ্ছা, তারপরে চলবে কালোটা, হুম, এটা হচ্ছে কালোটা, এটা মিক্স মিক্স অ্যান্ড ম্যাচ গেল। এটা হচ্ছে পানিশমেন্ট চলছে, আর এটা হচ্ছে ম্যাঙ্গো, তোমরা জানোই।
হ্যাঁ।
ব্যাস। আচ্ছা, এইবার এইটা হচ্ছে খেতে হবে, এইটা হচ্ছে আমার বাবার পানিশমেন্ট। বেশিক্ষণের জন্য হয়নি, তবুও পানিশমেন্টটা দেখি খেতে পারে কিনা, এবার দেখা যাক। এবার তিনটে আমি একসঙ্গে মিশিয়ে দিয়েছি, এই তিনটে, এই তিনটে কালার একসঙ্গে মেশানো আছে। এবার খাও, শুরু করো। এটা পানিশমেন্ট, এটা হচ্ছে পানিশমেন্ট। তিনটের তিন রকম, তিন রকম জিনিস।
হ্যাঁ, বাজে।
হ্যাঁ, বাজে বাজে হলে কিছু করার নেই, পানিশমেন্ট, এটা হচ্ছে পানিশমেন্ট। আমি হেরে গেলে আমিও তাই করতাম, এই তিনটে একসঙ্গে মিশিয়েই খেতাম, কিছু করার নেই, কিছু করার নেই। তাহলে পানিশমেন্ট হয়ে গেল। তাহলে দেখলেন আমাদের খেলাটা, তাহলে আমাদের খেলাটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করবা। এরকম দেখিয়ে দাও বাবু একটু, অবশ্যই করবা। তাহলে ঠিক আছে।